সকাল থেকে কী রান্না করব কী রান্না করব সেই প্রত্যেক দিনই ভাবতে হয়। তো ভেবে ভেবে ভাবলাম এইভাবে একটু রান্না করে নিই, তো খেতে ভালো লাগবে গরমের মধ্যে। তো তোমরাও এইভাবে রান্না করো, গরমে খেতে ভালো লাগবে যখন কিছু থাকবে না। তো চলো আমি আলুকে ডুমো ডুমো কেটে নিয়েছি, পেঁয়াজ কাটা নিয়েছি, টমেটো কাটা নিয়েছি। দেখতে পাচ্ছ পেঁয়াজের কাটা পরিমাণটা একটু বেশি
নিয়েছি আর টমেটো নিয়েছি। তো চলো আমি কড়াই তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে এবারে তেলটাকে গরম হতে দেবো। সর্ষে তেলে এটা রান্না করব, তোমরা সাদা তেলে পারলে করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা দু তিনটা দেবো। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, গোটা জিরে, সরি পাঁচফোড়ন দিইনি, গোটা জিরে দিয়েছি। তো গোটা জিরে দেবো কারণ আমি রান্না করেছিলাম এক সময় আর বলেছি ভয়েসটা দিয়েছি এক সময়, এই জন্য প্রবলেমটা হয়। কারণ রান্না করার সময় করি তো তারপরে মানে মনে থাকে না, এই কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। তো গোটা জিরে দিয়ে দিয়েছি। গোটা জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাটা পেঁয়াজ আর যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা আর পেঁয়াজটা। তো টমেটো আমি দেবো না। এভাবে ভালো করে ভাজতে থাকবো একটু লাল লাল করে। লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে আমার আলুটা পেঁয়াজটা, তখন আমি আদা লঙ্কা বাটা। তো তোমরা লঙ্কা বাটা এটা এখানে অপশনাল, না দিয়ে কাঁচা লঙ্কা দিতে পারো, গোটা কাঁচা লঙ্কা দিতে পারো চেরা।
কারণ একটু টেস্টি করার জন্য। আর টমেটো কাটা দিলাম। এবারে এটাকে মশলাটাকে একটু জল দেবো, জল দিয়ে নুন দেবো, নুন দিয়ে কষাতে থাকবো। কষাতে কষাতে ভালো করে যখন কষানো হয়ে যাবে, তো এটা যে স্পেশাল জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে ডাল। তো এটা মসুরের ডালই, মুগ ডাল নয়, মুগ ডালের টেস্টটা তো আসবে না, মসুরের ডালেই করতে হবে। তো মুগ ডাল করলে ক্ষতি নেই, কিন্তু মসুরের ডালের টেস্টটা ভালো আসবে। তো মসুরের ডালটা ধুয়ে রাখতে হবে কিছুক্ষণ ধরে, প্রায় 15-20 মিনিট ধুয়ে এর সঙ্গে আলুর সঙ্গে কষাতে দেওয়া হবে, দিলে ভালো হয়। তো আমার কি হয়েছে, ডালটা আগের দিন সেদ্ধ ছিল, ওটা বাড়তি ডালটা ছিল, ওই কারণে আর আমাকে আলাদা করে ধুয়ে রাখতে হলো না। তো কী করলাম আমি, ওই ডালটা দিলাম, সঙ্গে একটু আলাদা ডাল ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট, তারপর ওই ডালটাও মিশালাম। কারণ ডালটা আমি সেদ্ধ ডালের থেকে আমি যদি কাঁচা ডালটা ব্যবহার করা হয় তাহলে এখানে টেস্টটা বেশি আসে। কারণ আমার সেদ্ধ ডালটা আগে থেকে ছিল বলে আমি ব্যবহার করতে পারিনি কাঁচা ডালটা, ওটা নষ্ট করবো এইভাবেই দিয়ে দিলাম। তো নাহলে তোমরা কাঁচা ডালই করো, কাঁচা ডালটাকে ধুয়ে 10-15 মিনিট 20 মিনিট কিংবা আধ ঘন্টা ধুয়ে রাখো, ভিজিয়ে রাখো, দিয়ে আলুর সঙ্গে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেবে। এবারে ডালটা দিয়ে ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ফুটতে দেবো, টাইম দেবো, ফুটে গেছে, ওই দেখো বেশ ঘন হয়ে গেছে, এটা ঘন হবে কিন্তু। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর একটু দেবো সামান্য চিনি। এটাই চিনি ব্যবহার করার কোনো দরকার নেই, যেহেতু এটা মসুরের ডাল আর পেঁয়াজের পরিমাণটাও বেশি পড়েছে, কিন্তু আমি ব্যালেন্স করার জন্য 3-4 দানা বড় দানা এক ফোঁটা মানে এক চিমটে চিনি দিয়েছি, মানে একটা অভ্যেস না, ওই জন্য তোমরা ওটা না ব্যবহার করতে পারো। তো দেখতে পেয়েছো এখানে কি সুন্দর ঘন হয়ে গেছে। এটা রুটির সঙ্গেও খাওয়া যাবে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আলু কয়েকটা চেপে চেপে দিতে হবে, দিলে এটা আরও ভালো হয়ে যাবে। তো রুটির সঙ্গেও খেতে ভালো লাগবে, আর ভাতের সঙ্গে এটার সঙ্গে ডিম ভাজা আর এই ডাল হলে সুন্দর ভাত খাওয়া হয়ে যাবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, এমন কোনো জিনিস নেই, বাড়িতে থাকা জিনিস দিয়েই বানানো হলো।
তো এটা টেস্ট হবে, খেতেও ভালো লাগবে। মানে একবার বানিয়ে দেখো, আর কোথা থেকে কে বলছো এটা জানিও, সঙ্গে থাকো প্লিজ। আর ফেসবুক থেকে দেখলে করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো।